আপনি না আমারে কইছিলেন একদিনের জন্য আসবেন।
আহারে, একদিনের জন্য আসলে কি সম্পর্ক ঠিক থাকে? মাঝে মধ্যে আমু গপ্প গালাপ করবো, এতে সম্পর্ক ভালো থাকে, বুঝো না? টাকা পয়সা তোমার যখন যা লাগে, মাজেদের চাকরির বেতন তো আছেই, তাছাড়া তোমার শখের জিনিসের কোনো কিছু আর অভাব হইব না, আমি তোমার দিব। এই যে তোমার ঘরে ফ্যান নাই, হ্যাঁ তোমার ঘর ভাঙা, আমি দালান কিভাবে দিয়ে দেওয়ার লাগে সেটা আমার জানা আছে। আসো কাছে এসো, আসো। হ্যাঁ। ওই বাজেদ, ওই গোলামের ঘরে গোলাম।
কিডা সাহেব আপনি?
কেডা চোখে দেখোস না?
না দূরে ছিলেন তো অতটা বুঝতে পাইনি। খালি চেয়ার ডাইনে দেখি
আমি বইতে আই নাই।
দুইটা কথা বসে থেকেই তো।
শোন, শেষমেশ তোর বাড়িতে আমারই আউন লাগলো। অগ্রিম টাকা লিয়া তুই যা তাল বাহানা শুরু করছিস না, আমার কিন্তু তোর মতি গতি ভালো লাগতেছে না। শোন, আমি কিন্তু এইভাবে কামলা খাটাই না, সেটা কিন্তু তুই ভালো করে জানোস।
একেবারে বাটাম ফাটা করবো কিন্তু।
আমি যাইতে চাইছিলাম, সকালে উঠে দেখি শরীরে খুব জ্বর। বউটা শরীরে হাত দিয়ে কইলে যে এই অবস্থায় কামে যাওয়ার দরকার নাই, যদি কিছু একটা হয়ে যায়।
আর তুই গেলি না,
পিণ্ডের উপরে তার কোনো কথা নেই সাহেব, পিণ্ডে বেঁচেই খাই। আপনি তো জানেন এই পিণ্ডের উপরে পুরো সংসার চলে, যদি একটা কিছু হয়ে যায় তাহলে বউটার কি হয়?
বউডার কি হইব সেটা পরের কথা, কাল যদি তুই কামে না যাস তোর যে কি হইব আমি জানি, আর এক কপাল না জানে। কিরে,
ওই যে কইলাম একেবারে বাটাম ফাটা করবো ওস্তাদ একবারে।
সাহেব নারাজ হয়েন না, কালকে যেভাবে হোক শরীর থাইকার যায় আমি আপনার কামের হাজিরা দিব।
কথাটা মনে রাখোস, ঠিক আছে? আলিম ল।
হ্যাঁ হুজুর চল।
Sorry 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 sorry,
কপালে চোখ নাই আপনার? চোখে দেখেন না আপনি?
মানে যে কালো সানগ্লাস চোখে ছিল তো বুঝতে পারি নাই। হালিম,
হ্যাঁ হুজুর,
মাইয়াটা কেডা?
এইটাই তো মাঝে বউ।
কষ্টি মাজিদের বউ এত সুন্দর।
হ ও হেব্বি সুন্দর।
আরে এত সুন্দর বউ যার ঘরে আছে তার তো সারা জীবন অসুখ বিসুখ লাইগে থাকার কথা।
আচ্ছা হুজুর, তাহলে আপনাকে একটু অসুখ বিসুখে জড়াই দিই।
হুম হুম কথাটা একেবারে মন্দ কস নাই। আমার এই শরীরটার মধ্যে না অনেকদিন হইলে কোনো অসুখ বিসুখ হয় না, তুই একটু আমার অসুখ বিসুখ হনের ব্যবস্থা কর।
আপনি কোনো টেনশন নিয়েন না হুজুর, আমি সব ব্যবস্থা করে রাখবো।
হ্যাঁ হাসানি হাসা চল তাইলে।
হাসা, একদম হাসা। চলে।
তুমি আইছো,
ও আইলাম,
খাবার আনছো?
আনছি। কে আইছিল বাড়িতে?
ওই যে জামিল সাহেব, যার বাড়িতে কাজ করি।
ও কি কইলো?
কি আর কইব, কইলো যে অগ্রিম যে টাকা লিছ কাল থেকে কামে না গেলে টাকাগুলো সব ফেরত দেওয়া লাগবো। কারণ টাকাগুলো তো সব দোকানদারে দিয়ে দিলাম, চালের বাকি আছিল, বাজারে বাকি আছিল। এখন যদি কালকে কামে যেতে না পারি, এদিকে তো শরীরের অবস্থাও ভালো না, কি করবো ভাই পাইতেছি না।
তুমি কি কালকে কামে যাবা?
না যায় কি আর উপায় আছে? এতগুলো টাকা কিভাবে শোধ দিব কও?
তোমার যা ভালো মনে হয় করো, আমি গেলাম।
সিয়ারটা নিয়ে যাও, আবার কাক পক্ষে হাইয়া দিব।
পাশের বাড়িতে একটু খাওয়ান দিছিল।
এখন কিছু খাবো না, পরে দাও।
আচ্ছা তাহলে রুমে গেলাম।
কি হয়?
মাজেদ, ওই মাজেদ,
কেডা? ও মন্ডল সাহেব, কিছু কইবেন?
মাজেদ কই?
উনি তো কামে গেছে।
হ্যাঁ তো আমরা জানি।
শোনো মাজেদের বউ, মাজেদের শরীরের অবস্থা খুব একটা ভালো না। তুমি যদি মাজেদের এখন বেশি বেশি কাজে পাঠাও তাইলে কিন্তু মানুষটা বেশি দিন টিকবো।
না টিকবো না,
তোমার এখন কথা কবে রাখছিলাম,
কোন?
ভালো করে শুনবেন।
কথাটা হইলো উত্তরপাড়ায় 4 বিঘা একটা আমার পুকুর আছে।
বড় পুকুর,
ওই পুকুরে শুধু চারদিকটা দেখানোর লাইগা একটা কামের সেরা আছে। তার বেতন কত দিই জানো?
কত?
70,000 টাকা।
70,000 টাকা। মানে কইতে চাইছিলাম কি, মানে তুমি যদি চাও ওই কাজের সেরারে আমি কাম থাই না বাদ দিয়ে দিব।
আচ্ছা আপনি আমার এইগুলো কথা কোন কেন?
আহা, আমি তোমার দিকে তাকায় এই কথাগুলো কইতাছি কি রে?
হ্যাঁ।
মাজেদের ভালোর জন্য বলতাছি, তোমার ভালোর জন্য বলতাছি, বুঝো নাই? শোনো, কোনো কাজ কাম আছে?
না, কোনো কাজ কাম নেই, খালি 3-4টে পাক দেওয়া, আর কোনো কাজ কাম নাই।
হ্যাঁ, খালি 3-4টা পাক দিব, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যার পরে।
আচ্ছা মন্ডল সাহেব, তাহলে কি ওই 17,000 টাকা আমার জামাই পাইবো?
খালি 70,000 কে 20,000 দিবি।
কি কইলো? 20। তুমি যদি কও 20 থেকে 25 হয়ে যেতে পারে। কি রে?
আমার মন্ডল সাহেবের মন অনেক বড় কিন্তু।
শোন হালিম, তুই একটু সাইডে যা, আমি একটু কথা কই।
হ্যাঁ। আচ্ছা মন্ডল সাহেব যা কয় ভালো করে শুনেন, আপনার লাভ হবি।
শোনো মাজেদের বউ, তুমি একটু চেষ্টা করলেই মাজেদরে কিন্তু এই চাকরিটা আমি দিয়ে দিব।
তাহলে তো এটা খুশির খবর মাদ্দ সাহেব।
হ্যাঁ, তয় আমার একটা কথা আছে।
কি কথা?
কথাটা হইল, তোমার স্বামী মানে মাজেদ, মাজেদ তো দুপুরবেলা বাড়িতে থাকে না। ওই সময় তোমার বাড়িতে আইলাম, তোমার ঘরে বইসা তোমার লগে একটু সুখ দুঃখের গল্প করলাম।
সি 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 সি, এসব কথা মুখে নেওয়া পাপ। আপনি এটা কি কোন? আপনারে যে আমি সম্মানের চোখে দেখি, সারাদিন আমার জামাই আপনারই কথা কই, আপনি নাকি অনেক ভালো মানুষ।
হ্যাঁ, ভালো মানুষ দেখেই তো তোমার একটা ভালো উপকার করতে আইছিলাম, কিন্তু তুমি তো বুঝলা না।
আপনি আমার জামাইরে চাকরি দিতে চাইছেন, তাতে আমি অনেক খুশি, কিন্তু আপনি তারপরে যে কথাটা কইছেন।
আমি তোমাকে ভালো চাই, মাজিদরে চাকরিটা দিলে তুমি সুখে থাকতা, শান্তিতে থাকতা। হ্যাঁ, এটাই আমি চাইছিলাম, কিন্তু তুমি তো আমার চাওয়াটা বুঝলা না। হালিম, ওই হালিম,
হ্যাঁ স্যার।
শোন, চল আমরা যাইগা। এই দুনিয়ায় যাইসা কারো উপকার করতে নাই। শোনো মাজেদের বউ, এত সুন্দর চেহারা লইয়া চলাফেরা করো, ঘরে খাউন নাই, কিন্তু অহংকার তোমার ঠিকই আছে। পেটে ভাত না থাকলে না ঘরের ভালোবাসা নাকি জানলা দিয়ে পালায়। তো তোমার হালচাল কিন্তু ওই রকমই হইব। চল জায়গা,
একটা কথা মনে রেখো, অহংকার কিন্তু ধ্বংসের মূল। হ্যাঁ চলো।
আয়।
যান যান, আপনাদের মতো বড় লোক মানুষ আমাদের দরকার নাই। গরিবের পেটে ভাত না থাকলেও শান্তি আছে, তো আপনাদের মতো লোকের দরকার নাই। সারাদিন কত কাম করো, ঘুমাও তো একটু, ঘুমে যাও।
ঘুম আসে না বল, মাথায় তেমন একটা ব্যথা নাই, কিন্তু হাতে একটা ব্যথা পাইছি।
কেমনে ব্যথা পাইলা?
ওই কোদালটা যখন টান দিছি তখন কেমন একটা ব্যথা লাগলো। ওই দেখো,
রগটা ফুলে গেছে।
হ্যাঁ, সর্ষের তেল থাকলে একটু মালিশ করে দাও।
হ দিতেছি।
বউরে, আমার না এই খামার করার মনই চায় না, জানিস। সারাদিন এত রোদ, খুব কঠিন কাম। একটা সময় যদি একটু বসি, মতো বর্ষায় পরে নিয়ে ঝগড়াঝাটি লাগায় দেয়। আমার মন চায় না যে কামটা আমি করি। এখন কি করবো ক, পেটের দায়ে করণ লাগে।
শোনো, তোমার একটা কথা কই।
হ্যাঁ কও।
তোমাকে মন্ডল সাহেবের অনেক বড় নাকি একটা পুকুর আছে।
তুমি কিভাবে জানলে?
আমি শুনছি। শোনো, আমি যেটা কই এটা শোনো।
হ্যাঁ,
আচ্ছা, ওই পুকুরে যদি তোমারে আমি কাম নিয়ে দিই কেমন হইবে কও তো?
তুমি পাগল হয়েছে? ওই পুকুরে কাম লেয়ার জন্য MA pass BA পাশের ছাত্ররা লাইন ধরে খাড়ায় আছে, আর তুমি বলতেছো ওই পুকুরে আমার কামলে দিবে। তুমি আসলে পাগল। দাও মালিশ করো।
শোনো, তোমার ওটা নিয়ে চিন্তা করতে হইব না, আমি তোমার ওখানে কাম নিয়ে দিব।
কিভাবে?
কিভাবে এগুলো তোমার জানার দরকার নেই, তোমার এখন রেস্টের দরকার, তুমি ঘুমাও তো। তবে তুমি এটা নিশ্চিন্তে থাকো, তোমাকে ওখানে আমি কাম নিয়ে দিব।
সত্যি বল, ওই কামটা যদি একবার পাই যায়, জানিস বউ, এই সারাদিন শুধু খালি শুয়ে থাকা।
হ
একটা টিভি আছে, ওই খালি টিভি দেখে, মানে কোনো শরীরের খাটনি নাই। কেমন আমার এই কামটা হইব তো?
হ হইব, তুমি এটা নিয়ে চিন্তা করো না, ঘুমাই যাও।
আচ্ছা হ্যাঁ।
তোমার স্বামী মানে মাঝে মাঝে তো দুপুরবেলা বাড়িতে থাকে না, ওই সময় তোমার বাড়িতে আইলাম, তোমার ঘরে বইসা তোমার লগে একটু সুখ দুঃখের গল্প করলাম। আমি তোমাকে ভালো চাই, মাঝিত্রে চাকরিটা দিলে তুমি সুখে থাকতা, শান্তিতে থাকতা।
আসেন গরিবের ঘরে বসেন।
আরে অত দূরে গেলে কেন, কাছে এসো। শোনো মাঝিদের বউ, মাঝের যতদিন বাইসে থাকবো ওই পুকুরের দায়িত্ব মাঝেদের, মাঝে দিয়ে ওই পুকুর দেখভাল করব। ওর ওই চাকরিটা আমি ফাইনাল করে দিলাম। কি ঠিক আছে তো?
হ, আমি অনেক খুশি।
আচ্ছা শোনো, তোমার এখন কথা কই, তুমি তো খুব বুদ্ধিমান, এটা আমি বুঝলাম, কারণ তুমি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিছো। এই না হইলে বুদ্ধিমান বউ। শোনো, তোমার যেমন রূপ আছে সেরকম বুদ্ধিও আছে। বুদ্ধি না থাকলে সংসারে উন্নতি করা যায় না। কি ঠিক না? দূরে আছো কে? কাছে এসো। আরে আরো কাছে এসো। <laughs> তোমারে না প্রথম দেখাতেই আমার ভালো লেগে গেছিল, আর আমার যারে ভালো লেগে যায় না তারে আমার চাই।
ঠিক আছে? শোনো, সময় নষ্ট না করিয়া এইতে। আরে আমি আর তুমি তো তো এখন কথা, আমি কিন্তু মাঝে মধ্যে আসবো।
আপনি না আমারে কইছিলেন একদিনের জন্য আসবেন।
আহারে, একদিনের জন্য আসলে কি সম্পর্ক ঠিক থাকে? মাঝে মধ্যে আমু গপ্প গালাপ করবো, এতে সম্পর্ক ভালো থাকে, বুঝো না? টাকা পয়সা তোমার যখন যা লাগে, মাজেদের চাকরির বেতন তো আছেই, তাছাড়া তোমার শখের জিনিসের কোনো কিছু আর অভাব হইব না, আমি তোমার দিব। এই যে তোমার ঘরে ফ্যান নাই, হ্যাঁ তোমার ঘর ভাঙা, আমি দালান কিভাবে দিয়ে দেওয়ার লাগে সেটা আমার জানা আছে। আসো কাছে এসো, আসো। হ্যাঁ। এই দেখো, কাজের সময় আবার ফোন করে কেন? হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
হ্যালো মাতবর সাহেব, মাইশা মামুনি সিঁড়ির উপর থেকে পড়ে যায়, মাথা ফেটে গেছে, অনেক রক্তক্ষরণ হয়েছে।
হ্যাঁ কস কি?
হয়, আমরা মেডিকেলে নিয়ে যাচ্ছি, আপনি তাড়াতাড়ি একটা ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করে তাড়াতাড়ি এসেন।
এই শোন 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 শোন, যত টাকা লাগে, যত রক্ত লাগে ব্যবস্থা কর, ব্যবস্থা কর, আমি অক্ষণি আইতেছি, অক্ষণি। বাবা আইতেছি। আমার মাইয়া মাইশা সিঁড়ি থেকে পড়ে যায়, মাথা ফেটে গেছে, অনেক রক্তের দরকার, ও নেগেটিভ রক্তের দরকার, এখন আমি কই পাই? হ্যাঁ শোনো, তোমার লগে আমার পরে কথা হইব, আমি এখন আসি।
আল্লাহ, তুমি আমার সম্মানটা রক্ষা করলে। তুমি চাইলে কি না পারো। অল্পের জন্য আমি বেঁচে গেলাম। কি ভুলটাই না আমি করতে যাচ্ছিলাম।
মাজেদ, মাজেদ ভাই,
মাতব্বর সাহেব আপনি?
ভাই তোমার শরীরটা এখন কেমন আছে ভাই?
আপনাদের দয় খুবই ভালো।
ভাই রে, তুমি যদি সময় মতো আমার মায়েরটারে রক্ত না দিতা ভাই, আমার মাইয়াটা মনে হয় আর বাঁচত না।
কাঁদবেন না মাতব্বর সাহেব, কাঁদবেন না, এটা তো আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, তাই না? মাইশা মামনি তো আমারও মেয়ে, তাই না? এখন মাইশা মামনি কেমন আছে?
ভালো আছে, তোমাকে তোমার খুব ভালো আছে ভাই রে। তোমার শরীর যতদিন সুস্থ না হয় কামে যাওয়ানোর দরকার নাই, তোমার কামে যাওয়ানোর দরকার নাই, তোমার টাকা পয়সা যা লাগে আমি দেব, আমি দিব। তারপরে তুমি সুস্থ হইলে তোমার জন্য আমার ওই যে পুকুরের চাকরিটা আছে না, পুকুর দেখভালের জন্য, ওই চাকরিটাও ভাই আমি তোমারে দেবো ভাই।
তুমি
আপনি অনেক ভালো, অনেক ভালো।
ভাই, তুমি ভালো থাকো ভাই, আমি এখন গেলাম ভাই।
আচ্ছা, দেখে শুনে যান, দেখে শুনে।
হ্যাঁ খবরদার, একদম না, তুমি শুয়ে থাকবা, শরীর সুস্থ হইলে তবেই তুমি কামে যাবা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি আসি তাহলে ভাই।
হে আল্লাহ, মাইশা মামুনিরে তাড়াতাড়ি ভালো করে দাও আল্লাহ।
মন্ডল সাহেব আপনি?
শোনো রত্না, মাঝে রে বেশ কিছুদিন কাজে পাঠাইবে না, কারণ ওর শরীর অসুস্থ, অনেক রক্ত দিছে। আমি তোমার কিছু টাকা দিতেছি, ধরো এই টাকা দিয়া পরে ভালো ভালো কিছু খাওয়াইও। শোনো, ওরে কিন্তু কামে পাঠাইবে না, ওর যখন মন চায়, যেদিন মন চায় ও কামে যাইব। শোনো মাজেদের বউ, টাকা পয়সার মোহে পইরা কবে যে মানুষ থেকে অমানুষ হয়ে গেছি আমি নিজেও জানি না। যদি পারো এই ভাইটারে ক্ষমা করে দিও, আর মাজেদ রে ভালো মন্দ কিছু খাওয়াই। আমি আসি।
আপনাদের উদ্দেশ্যে কইতাছি, আপনারা কোনোদিন গরিবদের ভোগের পণ্য মনে করবেন না। গরিবের কলিজা অনেক বড়, টাকা দিয়ে সবকিছু হয় না। আজ গরিবরা আছে বলেই আপনারা সুখে শান্তিতে আছেন, দুবেলা ভালো খাইতেছেন। চাইলেই টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না।
রত্না, রত্না।
আইতাছি।